Good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন সকাল 7টা কি 7:30টার মতো বাজে, আর রাত্রেবেলায় মোবাইল ঘাটা করে আমাদের এই বেলা হয়ে যায় সকালে উঠতে। তাই এখন ছেলেকে ঘুম থেকে তুলে নিয়ে ওকে ব্রাশটা করিয়ে নিলাম, তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম, এরপর ব্রেকফাস্ট করব। আমি সকালে যখন ব্রাশ করে উঠি তখন আমি এক কাপ চা খেয়ে নিই, তারপরে আবার সকলের সাথে আরও এক কাপ চা খাই। মানে মিনিমাম প্রতিদিন সকালবেলাতেই আমার 2 কাপ চা খাওয়া হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে তো বিকেলে রয়েছেই, সন্ধ্যাবেলায় রয়েছেই, তো আমি একটু চাটা বেশিই খাই। তারপরে এই যে ছাদে আসলাম একটু সময় বুঝে। এটা একটা অ্যারোমেটিক জুঁই ফুলের গাছ, গাছ ভরে ফুল হয়েছে, ভারী সুন্দর লাগছে। আর এই যে সকালে জবা ফুলগুলো এইভাবে ফুটে থাকে, আর এই পোকাগুলো এসে আমার জবা ফুলগুলো খেয়ে পুরো সর্বনাশ করে দেয়। সকালবেলায় এসে দেখবো ফুলগুলো ফুটেছে, কত সুন্দর লাগছে। কিন্তু যখন পুজো দেবো, পুজোটা একটু বেলা করে যদিও বা দিই, তখন এসে আর এই ফুল পাই না। ফুলগুলোকে দেখি খেয়ে ওরকম করে অর্ধেক করে রেখেছে, কোনোটা হয়তো পুরোটাই খেয়ে নিয়েছে। তো তোমরা যদি জেনে থাকো এই পোকাগুলোকে কিভাবে তাড়ানো যায় তাহলে বলো। যদিও বা এই পোকাটা ছোট সাইজের, অর্থাৎ এটা হয়তো বাচ্চা, এর থেকেও বড় বড় পোকা আসে। কিন্তু পোকাগুলোর নাম কি, কিভাবে তাড়াবো বাগান থেকে, সেটা যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে বললে আমার উপকারে আসবে। দুপুরে সমস্ত কাজকর্ম স্কিপ করে গেছি, এটা বিকেলবেলা। এখন বিকেল 4:30 কি 4:45 মতো বাজে। আর আজকে আমি ভেবেই নিয়েছি যত কাজই থাকুক না কেন ছাদটাকে আগে পরিষ্কার করব, এই জঙ্গল মুক্ত করব, নইলে ছাদে এসে একদমই থাকতে ইচ্ছে করছে না। আর এই বর্ষার সময় যতই তুমি ছাদ পরিষ্কার করে রাখো না কেন, এই বৃষ্টির ভেজা ভেজা চারিদিকে স্যাঁতসেঁতে এমনিতেই মনে হয় যেন বাগানটা নোংরা হয়ে আছে। তার মধ্যে তো এই বৃষ্টির জল পেয়ে গাছপালা তত্তরিয়ে বাড়ে, ঝোপঝাড়গুলো একটু বেশিই বাড়ে।
এটা একটা আনারসের গাছ। আনারস খাওয়ার পরে আনারসের যে মাথাটা সেটা আমি এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর এই গ্রো ব্যাগটা পরিপূর্ণ ছিল আমার যত রকম ছেঁড়া নাইটি আর উপরে হালকা কিছু মাটি দিয়ে তার উপরে আমি এই গাছ মানে ওই আনারসের উপরের অংশটা বসিয়েছিলাম, তার থেকেই চারা গাছ হয়ে গেছে। আর গাছটাকে ভাবছি বড় কোনো জায়গায় দেব। মাঝখানে ভেবেছিলাম গাছটাকে ফেলেই দেবো, কিন্তু আমার হাজব্যান্ড ফেলতে দেয়নি। ও আমাকে বলেছে কদিন অপেক্ষা করো, আমি নতুন একটা বড় কোনো জায়গায় এনে দেবো, অর্থাৎ ওই যে সবজির যে ক্যারেটগুলো বলে সেইগুলো এনে দেবে বলেছে, তার মধ্যে ওই আনারসের গাছটা বসাবো। ইস, তোমরাই দেখো, থেকে থেকে যদি একটু হাসি মুখটা দেখতে চাই, এত বাজে একটা হাসি দেবে, সেটা কি বাজে কি বাজে। তো যাই হোক, আমি এদিকে ছাদটা এক সাইডটা পরিষ্কার করে নিয়েছি, কারণ সম্পূর্ণ ছাদটা একদিনে পরিষ্কার করা সম্ভব না, তাই ওই একটু একটু করে পরিষ্কার করি। আর যা নানান ধরনের পোকামাকড়ের ভয়, তাই ওই একটু একটু করে করছি, এগিয়ে রাখছি। যদি সকালবেলাটা করে একটু ঝরঝরে রৌদ্র দেয় তাহলে ঝটঝট করে পরিষ্কার করে ফেলি, আর তা না হলে চারিদিকে এই ভিজে চপচপে অবস্থায় মাটিতে হাত দিতে নিজেরই গা যেন ঘিনঘিন করে। আর এদিকে আমার যে 12 মাসি গাঁদা ফুলের গাছগুলো ছিল সেইগুলো গোড়ায় জল জমে গোড়া পচে গাছগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভারী মন খারাপ। কিন্তু কিছু করার কি আছে? কিছুই করার নেই। তাই গাছগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছি, আর যে ডালগুলো রয়েছে সেগুলো থেকে আবার নতুন করে চারা তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। যেটা নিয়তিতে আছে সেটা তো হবেই, সেটা কেউ আটকাতে পারবে না। আমার এই 12 মাসে গাঁদা ফুল গাছগুলো আমার ছাদ বাগানে আসার পরে আমি ভেবেছিলাম এই গাছগুলো যখন বড় হবে তখন এই ডাল থেকে আরও অনেক চারা তৈরি করে আমার পুরো ছাদটা আলো করে ফেলবো এই 12 মাসে গাঁদা ফুলের গাছ দিয়ে। আর এই দেখো পোকাটাকে দেখালাম, পোকাটার কাণ্ড দেখো, ফুলটা কি আদেও আছে? আর দেখো কি অবস্থা। আর আমি সাধারণত পাখিদের সকালবেলায় খেতে দিই, কিন্তু আজকে বিকেলবেলায় দিয়েছি। অনেকক্ষণ ধরে দেখছি ডালপালায় পাখিগুলো বসে কিচিরমিচির করছে, তাই ভাবলাম দেখি তো বিস্কুট দিয়ে ওরা এখন খায় নাকি। তো বিস্কুট দেওয়ার সাথে সাথেই ওরা নিচে নেমে এসে খেতে শুরু করে দিল। আর এই যে এই দিকটা জঙ্গলমুক্ত করে অ্যাডেনিয়াম গাছগুলো এখানে এইভাবে সাজিয়ে রেখেছি, একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে রেখেছি যাতে এই বর্ষায় আলো বাতাস ভালো করে ঢুকে গাছগুলোকে সুস্থ রাখে, সেই জন্য।
আর এইদিকে একটা ছোট্ট পাতাবাহারের গাছটা বেশ সুন্দর গ্রোথ নিয়েছে, গাছটাকে বড় কোনো জায়গায় দেওয়ার চেষ্টায় রাখছি। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।